নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ প্রতিদিন কিন্তু আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে কিন্তু ভিডিও পৌঁছে দিই, যেখান থেকে কিন্তু আপনারা অনেক অনেক ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। আচ্ছা, আপনারা বলবো আপনার বাড়ির কিভাবে শান্তির বাতাবরণ তৈরি করবেন। যারা আমার কাছে আসে তারা কিন্তু একটাই কথা বলে, আমার বাড়ির শান্তি নষ্ট হয়ে গেছে। বাড়ির শান্তি যদি নষ্ট হয় তাহলে কিন্তু খুব সমস্যা। শান্তির থেকে পৃথিবীতে বড় জিনিস কিছু নেই। টাকা পয়সা ধন দৌলত সব কিন্তু বড় নয়, শান্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সেই শান্তিকে আপনারা কি করে ধরে রাখবেন, শান্তিকে কিভাবে আপনারা বজায় রাখবেন? আমরা কিন্তু শান্তির জন্যেই কিন্তু পরিশ্রম করি, শান্তির জন্যেই ইনকাম করি, শান্তির জন্যেই খাটি। সকাল থেকে রাত অবধি কিন্তু একটু শান্তির জন্যে কিন্তু আমরা ছুটি, সারা দিন কিন্তু পরিশ্রম করে ছুটি ছুটছি একটু শান্তির জন্যে, তাই না? তা সেই সারাদিন পর রাত্রিবেলা এসে যদি আমরা একটু শান্তি না পাই, বা পরিবারে আমরা যদি সারাদিন পরিশ্রম করছি তারপরে যদি পরিবারে একটু শান্তি না পাই, শান্তির জন্যে কিন্তু মানুষ কিন্তু অনেক মানুষ কিন্তু দেখা যায় ভুল কাজ করে ফেলে শান্তির জন্যে। তা শান্তি বজায় রাখার জন্য কী করবেন সেইটাই আজকে আপনাদের বলে দেবো। খুব সোজা একটি টিপস, যেটি করলে কিন্তু আপনি আপনার শান্তি কিন্তু খুব সহজেই কিন্তু ধরে রাখতে পারবেন। আচ্ছা, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে কিন্তু আমার এই ভিডিও দেখে কিন্তু আপনি শান্তি কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আজকে বলবো শান্তি বজায় রাখার জন্য কি করবেন। শান্তি যেখানে না থাকে সেখানে কিন্তু মা লক্ষ্মী বসবাস করে না। শান্তি যেখানে না থাকে সেখানে কিন্তু শুভ কাজ হয় না। শান্তি যেখানে বজায় শান্তি যেখানে বজায় না থাকে সেখানে কিন্তু ছেলে মেয়ের শিক্ষার অভাব হয়। শান্তি যেখানে বজায় না থাকে সেখানে কিন্তু মানুষ কুপথে চলে যায়। শান্তির যদি বজায় না থাকে সেক্ষেত্রে মানুষ কিন্তু রোগে পড়ে। শান্তি যেখানে বজায় না থাকে সেখানে মানুষ কিন্তু ডিপ্রেশনে থাকে। যেখানে শান্তি না থাকে সেখানে কিন্তু মানুষ রোগে পড়ে। যত রকম সমস্যা আসে কিন্তু অশান্তির কারণে। শান্তি থাকলে কিন্তু কোনো রকম সমস্যা কিন্তু মানুষের শরীরে আসে না। আমাদের শরীরে যদি কেউ অশান্তিতে বসবাস করে, রাগ মেজাজ তেজ দেখে যদি বসবাস করে, সেক্ষেত্রে তার চল্লিশটা সমস্যা হয়, ঠিক আছে? তাই আমাদের জীবনে তাহলে শান্তিটা কতটা প্রয়োজন না? চল্লিশটা জায়গার থেকে আমাদের জীবনে কিন্তু সমস্যা আসে যদি আমরা অশান্তিতে অশান্তি ফেস করি। তাই সে কারণে বলবো শান্তি বজায় রাখার জন্য কি করবেন আজকে আমি বলে দিচ্ছি। শান্তি হচ্ছে সবচেয়ে সংসারের জীবনে সবচেয়ে কিন্তু দুষ্কর দুষ্কর পরিবেশ, এর থেকে দুষ্কর দূষিত পরিবেশ কিন্তু আর কিছু না। যেখানে শান্তি আছে সেখানে সেখানে বলা হয় ভগবানের বাস। তা শান্তিকে কিভাবে বজায় রাখবেন এটা যে কেউ করতে পারেন, আপনার সন্তান করুক, আপনি করুন, মা করুন, পিসি করুন, যে কেউ করতে পারেন, কিন্তু শান্তি বজায় থাকবে। তার কারণ সেই কারণে কি করবেন আমি বলে দিচ্ছি, এই মন্ত্রগুলো জপ করবেন। আচ্ছা, শান্তি বজায় রাখার জন্যে কি করবেন আমি কয়েকটি টিপস আপনাদের আমি বলে দিচ্ছি, কয়েকটি মন্ত্র, টিপস না, কয়েকটি মন্ত্র। এই মন্ত্রগুলো যদি আপনারা জপ করতে পারেন, যে কেউ করতে পারেন, ছেলে মেয়ে বউ বাচ্চা বাবা মা যে কেউ করতে পারেন, একজন করলেই হবে। শুধু মন্ত্রগুলো পাঠ করবেন। সেই মন্ত্রগুলো কি? প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে ওং শান্তি, দু নম্বর হচ্ছে ওং শান্তি দেবায় নমঃ, তিন নম্বর হচ্ছে ওং শান্তি শান্তি, চার নম্বর হচ্ছে ওং শান্তি হিং নমঃ, পাঁচ নম্বর হচ্ছে ওং শীতলা শান্তি শান্তি, ছ নম্বর হচ্ছে ওং পৃথিবী শান্ত পৃথিবী শান্তি, সাত নম্বর হচ্ছে ওং শান্তি নমো নমো, আট নম্বর হচ্ছে ওং শান্তি পতিদায় নমো, ন নম্বর হচ্ছে ওং বায়ু শান্তি, দশ নম্বর হচ্ছে ওং শান্তি শান্তি। এই মন্ত্রগুলো যদি আপনারা জপ করতে পারেন, কিছুদিন যদি জপ করতে পারেন, যে কেউ করতে পারেন, ফ্যামিলিতে একজন করলেই হবে। শুধু দেখবেন আপনার পরিবারে কিন্তু শান্তির বাতাবরণ তৈরি হবে এবং আপনার সংসারে কিন্তু সুকর্ম হওয়া শুরু হয়ে যাবে। সবার মধ্যে দেখবেন একটি পজিটিভ কাজ হবে শুরু হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু প্রত্যেকেই না পারলেও ঘরের একজন হলেও এই মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন, তাহলেই কিন্তু আপনি আপনার পরিবারের কিন্তু শান্তির বাতাবরণ কিন্তু অবশ্যই ধরে রাখতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি কিন্তু প্রতিদিন এই ধরনের ভিডিও আপনাদের দিয়ে যাব, ঠিক আছে? ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন, সকলকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।